মূলা শাক ভাজি করব, কাইটা ধুয়ে নিছি। এখন আমি ভাপে বসাই দিছি। এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেব। মূলা শাক ঢাকনা দিয়ে দিলে কিন্তু পানি বের হয়। এই পানিটা আপনি যখন ভাপ উঠে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে হালকা একটু, তখনই আপনি এই পানিটা ঝাইরে ফেলাই দেবেন। তারপরে যে বাগার দেবেন না, ওই বাগার দিলে পর তারপর লড়াইতে চাড়াইতে আপনার শাকটা আর কি হয়ে যাবে। যাক, এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাগার দেব মূলা শাক। যাক, আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের ফ্লেভার কিন্তু মূলা শাকে খুবই মজা হয়। আমি এখানে কাইটা মানে বাগারের সাথে দিয়ে দিলাম। আবার যখন উঠাই নেব তখন একটু মানে ভাজা মরিচের গুঁড়া আবার উপরের থেকে দিয়ে দেবো, তাহলে ঘ্রাণ আসবে, খেতেও অনেক মজা হবে। এই যে আমি বাগার দিয়ে ফেলাইছি, কালারটা দেখছেন অসাধারণ, খেতেও অনেক মজা। সবাই ভালো থাকবেন।